আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কই যাইতেছি, কি করতেছি দেখতে চান তো? তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আমরা কই যাইতেছি, কি করতেছি। তো আমরা অলরেডি চলে গেলাম, আমি মোল্লা শহীদ কাকা চলে গেলাম আমরা আমাদের মিশান্নি, কিং সুপার মিশান্নি গরু বাজারে আর কি। তো আমরা যেহেতু ছাগলের জন্য গেছি, গরু বাজার যাব না, সোজাসুজি আমরা ছাগল বাজার চলে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন। তো যে কোনো একটা কাজে আমরা ছাগলের জন্য গেছিলাম। তো একটা ছাগল কিনবো, বাড়িতে একটা আছে, দুইটা ছাগল লাগবো। তো আমরা অলরেডি চলে যাইতেছি ছাগলের বাজারের ভিতরে। তো আপনারা সবাই দেখতে থাকুন, এখানে অসংখ্য অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এটা হচ্ছে হাসিলঘর। আপনাদের মানে মনের মতো সকল ধরনের সকল বাজেটের ছাগল পাওয়া যাবে এখানে। গরু আছে, তো গরু বাজার আলাদা, ছাগল বাজার আলাদা। তো আমাদের যেহেতু আমরা গেছিলাম ছাগল কেনার জন্য, এই জন্য আমরা গরু বাজারে যাই নাই, কারণ গরু বাজারটাও অনেকটাই বড়। ছাগলটা বাজারটা যদি এতটুকু হয়, আবার গরু বাজারটা কতটুকু হবে এবার চিন্তা করেন। তো আমরা এই যে অলরেডি চলে আসলাম।
ভাই, আপনার বহুত দিন হয়েছে।
আমাদের একটা দোস্তের সাথে দেখা হয়ে গেল। আমার দোস্ত প্রবাস থেকে আইসে এখন মানে ব্যবসা করে আর কি। এটা একটা সুন্দর একটা টাটকা একটা ব্যবসা, মানে ছাগল বেয়ারি আর কি, ছাগল কেনা বেচা করে, ব্যবসা করে। তো প্রবাস থেকে আসছে, তো দোস্তের সাথে দেখা হয়েছে। তো আমরা বেশিক্ষণ দেরি করি নাই, বেশিক্ষণ দেখি নাই। দোস্ত বলতেছে আমার কাছে ভালো ভালো ছাগল আছে, তোদের বাজেট কত বল। তো এবার আমরা আমাদের বাজেটের কথা বললাম বইলা, তো মানে এবারে ও আমাদেরকে মানে বন্ধু আমাদেরকে ছাগলটা দেখাইলো, বলতেছে এই বাজারের ভিতরে এই ছাগলটা ঠিক আছে নি দেখো। তো আমরা এখানে অনেকগুলো ছাগল আছে দেখতেছি, দেখার পরে অলরেডি আমাদের একটা ছাগল চয়েস হয়ে গেছে। তো আমরা এই ছাগলটা নিয়ে চলে যেতেছি। তো ছাগলটা এখন আমরা নিয়ে হাসিল করাবো, হাসিল করার দিকে যাইতেছি, ঠিক আছে। এটা হচ্ছে মিশান্নির ঐতিহ্যবাহী এই 14 গ্রামের একটা মানে ঐতিহ্যবাহী বাজার, ঠিক আছে। আপনারা সকল ধরনের সকল এই বাজারটা বসে প্রতি বুধবারে, ঠিক আছে। তো আমাদের ছাগল কেনাকাটা শেষ। এখানে মোল্লা কিছু দেশীয় মাছ দেখছে, তো মাছগুলা কত বা কি আসে জিজ্ঞেস করতেছে, ঠিক আছে। এগুলো হচ্ছে চাষের মাছ, মানে দেখাইতেছে কিন্তু দেশি, কিন্তু এগুলো চাষের মাছ। যেহেতু মোল্লা ভাতিজা মানে মাছের আড়তে থাকে বা ব্যবসা করে, মাছের ব্যবসা করে, ও সব মাছ চিনে। তো এদিকে কিছু সালসা, মানে যেগুলো খাইলে মানুষের খাওয়া দাওয়ার রুচি, এগুলো মোল্লা দেখতেছে। তো আমি ভাতিজা মোল্লারে বললাম, "ভাতিজা, তুই তো খাওয়া দাওয়ার রুচি নেই, তুই একটা ল, সামনে তো তোরে বিয়ে শাদী করামু।" তো না বলতেছে, না লইতাম না। তো আমি বলতেছি, না লইলে চল আমরা বাড়িতে চলে যাই। তো আমরা অলরেডি এখানে আইসে একটা সিএনজি ঠিক করমু, ঠিক করে সোজা ডাইরেক্ট বাড়িতে চলে যাবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অলরেডি বাড়ির দিকে চলে যেতেছি। এই যে দেখুন ভাতিজা মোল্লা কিভাবে গাড়ির ভিতরে ছাগল নিয়ে বসে রয়েছে। এই হচ্ছে অবস্থা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখন ভিডিওটা দেখার জন্য। আর আজকের ভিডিও এই পর্যন্ত, এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।